প্রথমে আমার চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওর বিষয়বস্তু কলকাতা বিশ্ববিদ্যালয় সংস্কৃত অনার্স ছাত্রছাত্রীদের জন্য। ভিডিওটি কলকাতা ইউনিভার্সিটি যে সমস্ত ছাত্রছাত্রী সেমিস্টার ফাইভে পড়ছো, মানে সেমিস্টার ফিফথ, এবং তোমরা জানো তোমাদের চারটে পেপার রয়েছে, এবং সেই চারটে পেপারের মধ্যে সিসি ইলেভেন পেপারটা এখানে রয়েছে বেদের বিভিন্ন সূক্ত, আর রয়েছে বৃহদারণ্যক উপনিষদ, এছাড়া কিছু যেমন মনুমৎস্য কথা ও অন্যান্য কিছু রয়েছে। তা এখান থেকে দু হাজার চব্বিশ সালে সিসি ইলেভেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা প্রশ্নপত্র এটি। প্রথমে সেকশানে ইউনিট ওয়ান, এখানে এক নম্বর দাগে চারটে শ্লোক পড়ে। এই চারটে শ্লোকের মধ্যে যে কোনো দুটো অনুবাদ লিখতে হবে মাতৃভাষায়, মানে বাংলা ভাষায়।
তবে কারোর যদি মাতৃভাষা ইংলিশ হয় সে ইংরাজি লিখবে, যার হিন্দি সে হিন্দিতে লিখবে।
দু নম্বর দাগে এখানে তিনটে ব্যাখ্যা আছে। অগ্নিসূক্ত থেকে আসবেই, অগ্নিসূক্ত যে গুরুত্ব হয়ে পড়বে একটা কমন পাবে। তাহলে এখানে যাই হোক চারটে সূক্ত পাঠ্য রয়েছে, তার মধ্যে এখানে দুয়ের দাগে একটা ব্যাখ্যা করতে হবে, তা না হলে একটা হচ্ছে বিনিয়োগ ব্যাখ্যা করতে হবে। তা সব থেকে বিনিয়োগ ব্যাখ্যা করাই ভালো, কারণ বিনিয়োগ ব্যাখ্যা অগ্নিসূক্ত থেকে করলে একটা কমন আসে, তাই এবছর একটা কমন এসেছে, মানে একটা কেন দুটোই এসে গেছে, দুটো অগ্নিসূক্ত থেকে।
অগ্নিসূক্ত থেকে মোট তিনটে না চারটে বিনিয়োগ ব্যাখ্যা আছে, মানে যেটা পড়ে যায় পরীক্ষা সেটা বাদ দিয়ে আর দুটো বা তিনটে করলে প্রতি বছর কমন পাওয়া যাবে। তাই ব্যাখ্যা না করে এই বিনিয়োগ ব্যাখ্যাটা করা সবথেকে ভালো।
তারপরে সবাই লক্ষ্য রাখো তিনের দাগে, তিনের দাগে এখানে মানে এই যে সূক্ত রয়েছে চারটে সূক্ত, এই চারটে সূক্ত থেকে যে কোনো দুটো সূক্ত থেকে দুটো লং প্রশ্ন আসবে, একটা করতে হবে। তারপরে আমরা যাচ্ছি চারের দাগে, চারের দাগে ইউনিট থ্রি, এখানে সবাই লক্ষ্য করে দেখো চারের দাগে এর দাগে দুটো বাংলায় অনুবাদ করতে দেয়, অথবা যে কোনো একটা মন্ত্রের ব্যাখ্যা করতে দেয়, অথবা একটা লং প্রশ্ন, যেটা খুশি করতে পারো। তারপরে সেকশান সি, সেকশান সিতে এটা পাঁচের দাগে, এখান থেকে একই রকমভাবে দুটো অনুবাদ করতে হবে বাংলাতে, অথবা একটা ব্যাখ্যা করতে হবে, অথবা একটা লং প্রশ্ন করতে হবে। তারপরে ইউনিট টু, ইউনিট টু এখান থেকে পনেরো নম্বর আসবে, এখা এটা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ, এখান থেকে তিনটে ব্যাখ্যা দেবে, একটা করতে হবে, আর সাতের দাগে থাকবে একটা লং প্রশ্ন আট নম্বরে। এই হচ্ছে কি আজকের ভিডিওর আলোচ্য বিষয়, আশা করছি সবাই বুঝতে পেরেছো। এটাই কিন্তু দু হাজার চব্বিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে সংস্কৃত অনার্স ছাত্রছাত্রীদের যারা ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের চারটে পেপারের মধ্যে সিসি ইলেভেন পেপারের পরীক্ষা আজকের হলো। এটি কিন্তু তেইশ সালের পরীক্ষা চব্বিশ সালে হলো, মানে এটা তেইশ সালের প্রশ্ন, পরীক্ষাটা হয়েছে কিন্তু চব্বিশ সাল, এটা কিন্তু চব্বিশ সালের পরীক্ষা নয়। এইদিকে কিন্তু সবাই একটু খেয়াল করবে, এটা তেইশ সালের প্রশ্ন, পরীক্ষাটা ডেট একটু পিছিয়ে চব্বিশ সালে করা হয়েছে। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।